উত্তরাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাদুল নামের একজনকে চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হয়েছে পরবর্তীতে জানা গেল সে মানসিক ভারসম্ভব এই ধরনের হত্যাকাণ্ডের ব্যাপারে ইসলামী সরিয়ার বক্তব্য কি কিছু কিছু সময়ে আসলে আমরা নির্বাক হয়ে যাই জবানে কোনো ভাষা আসে না দু চোখের কোনায় পানি জমে সেই পানি নীরবে নিভৃতে একা গড়িয়ে গড়িয়ে পড়ে হয়তো আপনারা অনেকেই কালকের এই ঘটনা থেকে আপ্লুত হয়েছেন আঘাত পেয়েছেন এই হৃদয়টা দুমড়ে মশকে গিয়েছে যেই ছেলেটাকে পিটিয়ে মারা হয়েছে সম্ভবত তার নাম তোফাজ্জল আমি যতটুকু দেখলাম তার বাপ নাই মা নাই ভাই বোন নাই কেউ নাই পৃথিবীতে পড়াশোনা করত কলেজে পরবর্তীতে ভাই ছিল পুলিশের একজন কর্মকর্তা সে ভাইও মারা গিয়েছে মানসিক ভারসাম্য সে হারিয়ে ফেলেছে পাগল ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় এরকম তো কমনলি অনেক বিষয় দেখা যায় আমি তো আমার গাড়ি নিয়ে যাচ্ছিলাম লাঠি নিয়ে এই পাগলের মতো একজন গাড়িতে একেবারে ছুঁড়ে মারলো গত বছরের কথা বলতেছে গ্লাসে লাগলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারতো এমনভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে আসলো তখন বুঝলাম যে আসলে মানসিক ভারসাম্যহীন এরকম এই টিএসসির চত্বর ঢাকা বিশ্ব এই এরিয়া তো অনেক বড় ঢাকার একটা মেন পয়েন্ট অনেক পাগল আছে ফকির ফাকরা আছে এই অঞ্চলে ঘোরাঘুরি করে এটা সত্য বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে সবাই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও সবাই কিন্তু আসল মানুষ না আমি সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে কথা এই কথা বলতেছিলাম বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র আছে যে ছাত্ররা পুঁথিবিদ্যায় বা পুঁথিগত বিদ্যায় তারা শিক্ষিত হচ্ছে কিন্তু আসল মনুষ্যত্বের মানুষ হতে পারছে না এরকম পাবেন শতকরা না হলেও দু চারজন আছে যারা আসল মানুষ না আপনাকে বুঝতে হবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়াশোনা করতেছেন তার মানে কি রাজ্য বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট যখন জানে যে সে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তাকে সমীহ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে যখন জানে যে ছেলেটা বুয়েটে পড়ে তখন তাকে সমীহ করে আল্লাহ তো আপনাকে এই জায়গাটায় পৌঁছে দিয়েছে তাহলে সেই ধরনের অ্যাটিচিউড আচার আচরণ এটা তো আপনাকে প্রকাশ করতে হবে আপনার ফাহাদকে এইভাবে মেরে ফেলা হয়েছিল কয়েক বছর আগে আমরা দেখেছি কারা বুইটের মতো এরকম মেধাবী বুইটেন যারা ছাত্র দাবি করে অথচ আসলে মনুষত্বের মানুষ হতে পারে নাই দেখেন মনুষ্যত্বের মানুষ হওয়ার জন্য এই জন্য রাসুলসাল্লু আসলাম সুন্ন এবং কোরআনের শিক্ষাটা এটা আমাদের দরকার একজন মানুষকে এভাবে আপনি ধরলেন পাকড়াও করে তার পেটে ক্ষুধা ছিল ভাত খাওয়াইলেন মাছ খাওয়াইলেন ডাল খাওয়াইলেন পানি খাওয়াইলেন খাওয়ায়া তাকে একটু সুখ দিয়ে আবার পিঠে মেরে ফেললেন শুধু পিঠানো হয় নাই পায়ের উপরে ক্ষত চিহ্ন বুকের উপরে ক্ষত চিহ্ন পিঠের উপরে ক্ষত চিহ্ন মানুষ মানুষকে এভাবে মারতে পারে একটা একটাবার নিজেকে কল্পনা করেন তো নিজের ভাই বোনকে কল্পনা করেন তো আর এই মানুষটাকে পিটিয়ে যখন মারা হয়েছে তার কেমন লেগেছে মানলাম কোনো একজন ব্যক্তি চুরি করেছে খেয়াল করেন ধরে নিলাম যে একজন ব্যক্তি বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রের মোবাইল চুরি করছে আপনি পিঠে মেরে ফেলবেন ইসলামকে বলছে মেরে ফেলতে না কেউ যদি চুরি করে আপনি শাস্তি দিতে চান আইনের মাধ্যমে শাস্তি দেন আপনি বিচার বিচারালয়ে নিয়ে যান আদালতে নিয়ে যান সেখানে কি শাস্তি দেন আর ইসলামে সরিয়ে কি বলতেছে চুরি করলে কি মারা ফেলতে বলছে ইসলাম ইসলাম তো মারা ফেলতে বলে নাই ইসলাম বলছে কেউ যদি চুরি করে তার হাত কাটিয়ে দিতে বলছে তাও প্রমাণের ভিত্তিতে শর্তের ভিত্তিতে একজন চুরি করলে ধৈর্য পিডিয়া মেরে ফেললেন এটা তো ইসলাম বলে না আপনাকে ভাই তাহলে কারা করতেছে কাজগুলো এই কাজগুলো কারা করতেছে কেন করতেছে কোথা থেকে করতেছে এই কাজগুলো কিভাবে করতেছে এরা কি বুঝে না এগুলো এই সমস্ত মানুষগুলো যারা এই কাজগুলো করতেছে মূলত মৌখিকভাবে এবং স্বীকৃতিগতভাবে তারা ছাত্র হলেও এরা মনুষ্যত্বের মানুষ হতে পারে নাই রাসুল আকরম সাল্লু ভাইহাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইস্লাম বলেছেন হত্যাকারী কিয়ামতের দিন এমনভাবে উপস্থিত হবে যে হত্যাকৃত ব্যক্তি হত্যাকারীর মাথা ধরে রাখবে এবং বলবে হেরব আপনি একে প্রশ্ন করুন কেন আমাকে হত্যা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহিহু আসাল্লাম কে আল্লাহ সুহানহুয়া তালা কুরানুল কারিম জানিয়েছেন মাঙ্কোত আলা মুখিন মুতাম্মিদং ফাজ উহু জাহান্নামা খলিদং ফি হা ওয়াগদিবাল্লাহ আলাইহিম ওলা আনহুম আদাল হুয়া দা বংবকিরা দেখেন আদাবনা আদৈবা কেউ যদি অন্যায়ভাবে কোনো মোমিনকে হত্যা করলো মুসলমানকে হত্যা করলো মানুষকে হত্যা করলো সে তার আশ্রয় স্থান যেন জাহান নামকে বানিয়ে নিল অন্য একটি আয়তাল্লা সোহানু হাতা বলছেন একজন মানুষকে কেউ যদি হত্যা করে অন্যায়ভাবে সে যেন গোটা বিশ্বের মানুষকে হত্যা করে ফেললো গোটা মুসলিম মিল্লাতকে মৌমিন মিল্লাতকে হত্যা করে ফেললো তো যারা হত্যা করেছে বুঝে হোক না বুঝে হোক অন্যায় তো করেছে আমি এরকম ঘটনা যাতে করে আর পরবর্তীতে না ঘটে এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সহ অন্য অন্য বিশ্ববিদ্যালয় আর যুবকরা আসলে শরীরে রক্ত গরম তো কিছু মানুষ দেখবেন যখন চোর পিটাই ও কিন্তু চলে যাচ্ছিল রিক্সার ওপর থেকে দৌড়ে আসে যাই দুইটা কিলে আসে এরকম কিছু লোক পাবেন যখন মানুষকে মারা হয় কিছু মানুষ মারতে ফুর্তি পায় আনন্দ পায় মারার জন্য কোনো কাজ নাই কিন্তু ও চলে যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে এখন এই রাস্তায় মানুষ ধরে পিটাইতেছে কদস্ত একটু দাঁড়ান ভাই একটু দাঁড়া আমি দুটা ঘষি দিয়ে আসি মানে একটা মজার জিনিস আপনি কানে মারতেছেন মানুষকে না মনে রাখবেন আপনার ভিতরে যেমন আল্লাহ তালা একটা রুহ দিয়েছে ওর ভিতরেও কিন্তু একটা রুহ দিয়েছে আপনার রুহটা যেমন অনুভূত হয় তার রুহটাও কিন্তু অনুভূত হয় আপনাকে একটা ঘষি চোপার উপরে দিলে যেমন আপনার ব্যথা লাগে ওই পাগলটার উপরে দিলেও কিন্তু ব্যথা লাগে চোরের শাস্তি অবশ্যই চোরকে দিতে হবে সেটা আপনি না বিচারালয় দিবে আদালত দিবে। পাঁচজন মানুষ মিলে আপনার একটা শাস্তি দিবেন মানুষটার কবজি থেকে যদি হাটটাও কেটে দিতে মানুষটা মরতো না কিন্তু আপনি এইভাবে পিটায় ভাটটা খাওয়ায় তারপর মারে ফেলাইবেন ভাই এটা আসলে সহ্য করার মতো না আরেকটা বিষয় পলিটিক্যাল অনেক বিষয় থাকে এরকম যে এখন তো আওয়ামী লীগের এরা চিপায় আছে এক কথায় পনেরো বছর পনেরো বছর জ্বালাইছে এখন জ্বালা সহ্য করতেছে বিষয়টা একবার ডিরেক্ট এরকমই তুমি হয়ে গেছে তা আপনার এখন পাওয়ার আছে দেখে ওরে একেবারে আঁক মারা করে মারতাছেন মনে করেন গ্যান্ডারির রস যখন সমস্ত রসগুলো পড়ে গেছে চাপা খাইতে খাইতে চিপার মধ্যে পড়িয়া এরপরে কি করে গ্যান্ডারি তারপরে ঢুকায় কিসের জন্য ওই পরে স্যাপ বাইর হয় আর কিছু বাইর হয় না এই অবস্থা হয়ে গেছে আর কি মানে যারে পাইছে এখন দুর্বল এরে পিটাইতে পিডাইতে পিডাইতে সকাল বিকাল রাত একেবারে পাঁচ অক্ট পিটাই এরকম একটা অবস্থা চলতেছে মরারে মারস খে কয় লড়ে না খে এই অবস্থা হয়ে গেছে এরকম করেন না এরকম জালেমের আচরণ জুলমের আচরণ করবেন আল্লাহ তালা আপনারও উপাগ্রহ করবে আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন